আজকে করতে চলেছি কাঁচা আমের ঝাল আচার।
আজকে করতে চলেছি কাঁচা আমের ঝাল আচার। সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে আম নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ, আম গাছের সামনে আমি চলে এসেছি। আজকে করব আমি কাঁচা আমের ঝাল আচার। তার জন্য আম এখানে গাছ থেকে নিতে চলে এসেছি। আমটা তুলি, তারপরে সেখানে গিয়ে, তো আজকে পুরোটা ছাদের ওপরে না জানিয়ে আমি আর বোন চলে এসেছি ভিডিওটা করার জন্য। এখন আম তুলছি, আমটা তোলার পরে সেদিকে যাব আর সেখানে গিয়ে আচারটা করবো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চলো আম তোলা যাক। তো গাইস আজ দেখতে পাচ্ছি এই আমগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে গাছে, এখানে হয়েছে, এখানে হয়েছে। ফাইনালি আর গাছগুলো ওইখানেও আম হয়েছে। তো বেশি তুলবো না, একটা আম তুলি। এটা পুরো নিচে পড়ে গেছে, একটা আম নিচে পড়ে গেছে। আর আরেকটা তুলি, তোলার পরে যে এই আমটা বড় হয়েছে না, এটা এর থেকে আর কোথায় বড় হয়েছে দেখি। এটা বড় হয়েছে, এটাই তোলা যাক। গাইস আম তোলা হয়ে গেছে, এখানে রাখি। নিজে দেখ আম দেখি তোলার পরে আর তুলি গেছে কোথায় আছে দেখি। বড় বড় আম, বড় বড় আম তুলতে হবে। সো গাইস এখন আমাদের আম পাড়া হয়ে গেছে, এই এতগুলো আম পাড়া হয়ে গেছে। এবারে চলো এখন গিয়ে করা যাক কাঁচা আমের ঝাল আচার। তো চলো গাইস এগুলোকে এখন ঝাল আচার করা যায়, টেস্ট করি কেমন লাগে। আগে তৈরি করি, তারপরে টেস্ট করব, আর সেটা পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
সো গাইস জলের ভেলা নিয়ে চলে এসেছি আর একটা প্লেট নিয়ে চলে এসেছি। এগুলো আম এখন কুচি করা হবে। আর এই যে ছুরি আছে, ছুরিটা কাটবো, কি করা যায় দেখা যাক। তো চলো এখন কাটা যাক আম। লঙ্কা আর নুন নিয়ে চলে এসেছি। এখন এতগুলো আম আছে, এতগুলো আম করা হবে না, একটা আম করা হবে, বেশি করলে খাওয়ার লোক নেই, আর যেহেতু বেশি খেলেও শরীর খারাপ হবে, তার জন্য আমরা একটা একটা আম করব। তো এখন স্টার্ট করা যাক, কাটা স্টার্ট করা যাক। কোনটা করব কোনটা করব, বড় দেখে একটা করতে হবে, তো এইটা করবো গাইস।
দে আমায় দে।
সো গাইস বোন একটা করবে আর আমিও একটা করব। আমি তো বটিতে কাটতে পারি না, তো তার জন্য আরেকটা জিনিস দরকার, তো সেটা নিয়ে আসি, তারপরে সেটাই করব। সো গাইস আমি নিয়ে চলে এসেছি আমার এটা মেশিন নিয়ে চলে এসেছি আম ছাড়ানোর জন্য। ঠিক আছে, এটাই আমি ছাড়াতে পারি, আর অন্যতে পারি না। আগে এই জিনিসটা মানে করে খেতাম, কিন্তু স্কুলে যখন যেতাম তো করে খেতাম, আর হচ্ছে তখন চুরি করে চুরি করে করতাম। আর এখন চুরিটা করিনি, কারণ এখন বড় হয়ে গেছি না, তার জন্য চুরিটা বন্ধ করে দিয়েছি। কেন মা খেতে হবে চুরি করতে গেলে, তার জন্য এখন করছি। বাড়িতে বসে বাড়ি থেকে চুরি করছি, বাড়িতে আর চুরি করলে বকানিটা কম খেতে হবে,
আচ্ছা।
সেটা অসুবিধা নেই। মারটা খেলে সমস্যা আছে না, তার জন্য আর লোকের বাড়িতে চুরি করতে যাইনি, তাই বাড়ি থেকে চুরি করছি। তাতে বকানি খাবো খাবো ঠিক আছে, মার তো খাবো না। গাইস তার আগে না সে ছাড়িয়ে ফেলেছি পুরোটা, আমি তার আগে করে নেব।
আমি ফার্স্ট।
গাইস আমার তাড়াতাড়ি হয়ে গেছে, কত পরে নিয়ে এসেছি এবং তাড়াতাড়ি হয়ে গেছে, তার থেকে তাড়াতাড়ি করেছি আগে। তখন সে কুচি করবে, আমিও কুচি করব। গাইস আমার ছাড়ানো কমপ্লিট হলে ধুতে হবে, এটাকে পরিষ্কার করতে হবে। আর এটাও ধুয়ে নিই। গাইস বেশি না, একটা দুটো আম এ করেছি, দুটো আম এখন কুচি করব। এটাকে জল দিয়ে ধুয়ে নিই, কেননা আমি পনিকে পারিনি, ও একটা পনিকে করছে, আমি একটা এতে করব। এই দুজনই করি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
গাইস এগুলোকে কুচি কুচি করতে হবে, তার আগে মানে ভেতরে বিচিটা শক্ত হয়ে গেছে,
হাত ছুরি ভেঙে ছুরি ভেঙে
তার জন্য এইভাবে করতে হয়েছে। দে দে আমি সেটা একটু করতে পারি কিনা দেখি দে। এটা ভেঙে যাবে না তো আবার?
এই টাকরা চিরার দরকার কি? না
হবে না।
গাইস শক্ত হয়ে গেছে এগুলো, এগুলো চেরা যাবে না, এটা সাইড থেকে বের করে নিতে হবে। কতটা টক দেখি,
খাবো।
প্রথমে একটু টেস্ট করে নে। নুন দিয়ে গাইস,
খাইতে আর মনে দেবো।
গাইস প্রচুর টক। আমরা এই ছোটোবেলায় এগুলো যখন মানে স্কুল যেতাম, আর স্কুলে টিফিনের টাইমে আমাদের বাড়ির পাশে স্কুল ছিল, আর টিফিনের টাইমে মানে বাড়িতে যাদের বাড়িতে কোনগুলো ছোট ছোট করে এইভাবে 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 কুচি করতে হবে, ছোট ছোট ঝুড়ি ঝুড়ি।
আর এগুলা কিরকম হবে?
আর আমার বাড়ির পাশে স্কুল ছিল, তার জন্য হচ্ছে যখন তখন, হ্যাঁ ঠিক আছে, লম্বা লম্বা করে দেয়। আচ্ছা যখন মানে বা স্কুল শেষ হয়ে যেত, মানে টিফিন হতো, তখন চলে এসে যাদের বাড়িতে আম ছিল তাদের বাড়ি থেকে আমগুলো নিয়ে গিয়ে, আর এখন ছুরি না, বাড়িতে সবার ব্যাগে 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 ব্লেড থাকতো, আর সেই ব্লেড দিয়ে আমরা এইভাবে তার চামড়া ছালটাকে তুলে, তখন লঙ্কা, অনেকজন আবার লঙ্কা নুন মানে বাড়ি থেকে কাগজে করে নিয়ে যেত, আমরাও নিয়ে যেতাম।
ব্লেড
তারপরে সেগুলোকে কুচি করে জাস্ট সেই টিফিনে খাওয়ার পর, মানে টিফিনে স্কুলে খেতে দিত আমাদের, স্কুলে খাওয়ার পর সেগুলো নিয়ে তারপরে গিয়ে সেই আরে খাওয়া হতো আমাদের। তো তারপর থেকে আর এরকম আমের আচার করে বাড়িতে আর খাওয়া হয়নি। আজকে প্রথম বলতে গেলে খাওয়াচ্ছি, বছরে ফার্স্ট টাইম আমি আম নিয়ে এসেছি আর এই আমগুলো খাচ্ছি। আর আমগুলো পারলাম, কিন্তু আমগুলো একটু একটু হলুদ হয়ে গেছে, মানে একটু একটু পাকা পাকা হয়ে গেছে, এতদিন খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম একবার খাওয়া যাক কেমন লাগে টেস্ট, অনেক দিন থেকে খাইনি যেহেতু।
পেকে গেছে।
আর এটাকে গাইস কাটতে পারছি না আমি, তার জন্য ওকে নিয়ে এসেছি, ও কাটবে বলে।
সো গাইস, আমের একটা গান আছে না, কি গান বলতো?
আম কি
কি গান, কি গান?
গড়ি তেরা আম তেরা প্যারা কাঁচা লঙ্কা।
সো গাইস, এখন তার মুখ থেকে একটা গান শুনে নেব এই আম নিয়ে আমরা গান শুনে নেব। তো গানটা শুরু করার।
আমি ঠিকঠাক জানি না।
ঠিক আছে, তুই যতটা জানিস ততটা সেইভাবেই বল, ঠিক আছে?
গড়ি
তোমরা শুনবে তো? ঠিক আছে, স্টার্ট, রেডি স্টার্ট, গো, বল।
গড়ি তেরা আম তেরা প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, তারপর তেল নুন দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
আহা আহা, আহা
আমার ভুল হতে পারে, আমি ঠিকঠাক গানটা ভুলে গেছি।
আচ্ছা
ঠিক আছে, এবারে দুজন একসঙ্গে গাইবো। 1 2 3 স্টার্ট। গড়ি তোর আম বড়া প্যারা কাঁচা লঙ্কা চেরা। কি
ये क्या है?
কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে?
কাঁচা লঙ্কা চেরা, চিরা চিরা চিরা
চেরা মাখবো কি করে?
ঠিক আছে, কাঁচা লঙ্কা ছাড়া তো গাইস আমিও গানটা জানি না, ঠিক আছে আরেকবার ট্রাই করছি।
গানটা শুনে।
1 2 3 স্টার্ট। গড়ি তোর আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে,
তারপর তেল নুন,
তারপর তেল নুন দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে, খাবো কি করে। গাইস এতটা গান গাইছি আর গানটা জানি না, আমার ভুল হয়ে গেছে না, আরেকবার ট্রাই করা যায়। ঠিক আছে, আরেকবার,
আরে এটাও ভুল।
আরেকবার আরেকবার। ঠিক আছে, ভুল কি জানি না, আমরা যেটা গেয়ে দিই সেটাই ভালো, ঠিকঠাক। লে আরেকবার, 1 2 3 স্টার্ট। গড়ি তোর আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তেল নুন দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে, খাবো কি করে।
তারপর
তো গাইস গানটা শেষ হয়ে গেছে আমাদের, মোটামুটি তিনবার করার পরে একবার ঠিক হয়েছে মোটামুটি। তারপরে আমরাও এখনও জানি না যে পুরোপুরি ঠিক হয়েছে কি ভুল, তো মোবাইলে দেখতে হবে, দেখার পর যা হয়েছে এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। ঠিক গাইলাম কি ভুল গাইলাম তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, আমাদের এখন আম কুচি প্রায় কমপ্লিট। এখন আমরা দেব এখন আমরা নুন আর ঝাল দেব, দিয়ে মাখবো এটাকে, তারপর খাওয়া দাওয়া হবে গাইস। গাইস আর আম দেখে যাদের যাদের জিভে জল চলে এসছে তাদের জন্য আছে, এখানে এসে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। এমনিতে আম জিনিসটা আম দেখা মাত্রই জিভে জল চলে আসে, যেরকম এ চলে এসছে আর এ চলে এসছে আর এই মুখ দেখে মুখ থেকে বেরোচ্ছে।
জিভে জল চলে আসে।
আমি সেই জন্য একটা খেয়ে নিয়েছি। আর কথা বলছি গাইস, মুখে পুরো ভর্তি হয়ে গেছে জল। তো তাড়াতাড়ি খেতে হবে, আমাদের গোলা পুরোপুরি কাটা কমপ্লিট। এখন লঙ্কা দেব আর ঝাল দেব, আর সরি সরি সরি, লঙ্কা দেবো আর লবণ দেবো, ভুল হয়ে যাচ্ছে, ক্ষমা করে দিও।
ঝাল না, এটা লবণ। আগে লবণ দেয় না ঝাল।
আগে লবণ দেয় নাকি? গাইস এখন আমাদের দেখতে পাচ্ছ আমগুলো একটু একটু হলুদ হয়ে গেছে, তো কাঁচা আম পুরোপুরি নেই, বর্তমানে পাকার পর্যায়ে পৌঁছে গেছে এখন। আর লঙ্কা লবণ দিয়ে দেওয়া হয়েছে, এখন এটাকে খাওয়ার জন্য প্রস্তুতি করা হবে। লাস্ট পর্যায়ে পৌঁছে গেছি আমরা, হয়ে গেছে। এরপরে হচ্ছে টেস্ট করা এখন পালা। এখন টেস্ট করব। আর একটা দুটো তিনটা চারটা, তো অনেকগুলো পেড়ে নিয়েছিলাম, এগুলো রেখে দিলাম, এগুলো পরে আরেকদিন খাওয়া যাবে। আর এটার হচ্ছে এখন আমরা টেস্ট করব। টেস্ট করার আগে একটু এগুলোকে রোদে দিতে হয়, কেননা রোদে দেওয়ার পরে আমের একটা আলাদা একটা টেস্ট আসে, তাই তো? এখন একটা টেস্ট করা যাক,
আমি একটা করে ফেলেছি।
কেমন হয়েছে
ভালো।
গাছ? সেই হয়েছে, সেই হয়েছে। কিছুক্ষণ রেখে দিই, এখন হালকা হালকা মানে রোদ আছে, তো সেটাই আমরা রেখে দিই।
I don't ever slow up, no I don't take.
Shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
এখন দেখতে পাচ্ছ আমি এটাকে এখানে একটু রোদে দেওয়ার জন্য দিয়েছিলাম, আর এদিকে বৃষ্টি চলে এসেছে, এই গা পুরো বৃষ্টিতে ভিজে যাওয়া হচ্ছে, তার জন্য এখানে বৃষ্টি অলরেডি পড়ছে আর গায়ে পড়ে গেছে। তো তার জন্য বোন এক্ষুনি নিয়ে চলে গেল, এখন যাচ্ছি। তো আর বেশিক্ষণ রোদে দেওয়া হলো না, সেখানে গিয়ে খাচ্ছি। মোটামুটি তোমাদের দেখিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, like, comment, share and subscribe. Tata.